আজ অনেক দিন পরে মনে হচ্ছে জীবনে অনেক মানুষ আসলো, আবার শীতল কুয়াশার মতো হারিয়েও গেল। কিন্তু কেউ আমাকে আমার মতো করে বুঝলো না। কেউ আমার খারাপ দিকগুলো ছুঁড়ে ফেলে ভালো দিকগুলো খুঁজে নিল না। কেউ জানতে চাইলো না আমি কি চাই, কি পেলে আমি খুশি হব। সবাই শুধু নিজের দিকটাই বুঝিয়ে গেল। আমার মনের চিৎকার কারো কানে বাজেনি। কেউ কখনো এই শক্ত খোলস ভেঙে নরম আমিটাকে খুঁজে নেয়নি। এমন না যে আমার জীবনে খুব বেশি মানুষ আসেনি, অনেকেই এসেছে, শুধু থাকেনি কেউ। মানুষ এসেছে, পাশে বসেছে, বিশ্বাস গড়ে তুলেছে, আশ্বাস দিয়েছে আজীবন থেকে যাওয়ার। তবে দিন শেষে আমি কাউকে পাইনি আমার পাশে। সময়ের সাথে সাথে সবাই বদলে গিয়েছে। চলে যাওয়ার সময় কারো মনে আমার জন্য বিন্দু মাত্র মায়া লাগেনি। প্রয়োজনে কাছে এসেছিল, আর প্রয়োজন শেষে মেঘের মতো ভেসে চলে গিয়েছে বহু দূরে। আমার মাথায় হাত রেখে কেউ দুঃখ ভাগাভাগি করতে চায়নি কখনো। আমার চোখের কোণে জল দেখে কারো বুক কেঁপে ওঠেনি। কেউ কখনো আমাকে আমার মতো করে গ্রহণ করতে চায়নি। অপবাদ দিয়েছে, অভিযোগ করে গিয়েছে দিনের পর দিন। তবে কেউ কখনো আমাকে আমার মতো করে বুঝলো না।
দেখা দিয়ে যায়।